আসসালামু আলাইকুম। Civil Studies Software এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে সম্পূর্ণ নতুন একটি বাড়ির ডিজাইন আমরা দেখাবো। এ বাড়িটি এমনভাবে তৈরি করা হয়েছে যে সবগুলো রুম আলো বাতাস খুবই ভালোভাবে পাচ্ছে, আর ড্রয়িং এবং ডাইনিং সেপারেট করা হয়েছে পর্দার কথা চিন্তা করে। আপনারা এ বাড়িটি একতলা অথবা ডুপ্লেক্সও করতে পারবেন। এই ডিজাইনটির বিস্তারিত সবকিছু পর্যায়ক্রমে শেয়ার করব এবং আপনাদেরকে বুঝিয়ে দিব। বিশেষ করে হচ্ছে এই বাড়িটি তৈরি করতে গেলে বর্তমান সময়ে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ। আর ছাদ সরিয়ে ভিতরের অংশ কেমন হবে তা দেখাবো। এ বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম। এই বাড়িতে তিনটি বেডরুম রয়েছে, একটি ড্রয়িং রয়েছে এবং একটি ডাইনিং রয়েছে বড়সড়। পাশে একটি কিচেন রয়েছে, দুইটি টয়লেট রয়েছে, তিনটি বেলকনি রয়েছে, ফ্রন্ট সাইডে একটি পোর্চ রয়েছে। চলুন থ্রি ডি মডেলে গিয়ে ভালো করে বুঝিয়ে দিচ্ছি।
আপনারা এখানে থ্রি ডি মডেলটি দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফ্রন্ট সাইড, এটি হচ্ছে বাম সাইড আর এটি হচ্ছে ডান সাইড। আমি সম্পূর্ণ বিল্ডিংটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুটি বেলকনি রয়েছে আর একটি পোর্চ রয়েছে, আর বাম পাশে রয়েছে একটি উইন্ডো আর দুইটি ছোট উইন্ডো টয়লেটের জন্য, আর একটি স্টেয়ারের উইন্ডো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছন সাইডে রয়েছে একটি বেলকনি, আরেকটি জানালা রয়েছে বেডরুমের সাথে, এবং ডান পাশে আপনারা তিনটি জানালা দেখতে পাচ্ছেন। জানালার সাথে ওয়ালের সাথে আপনারা দেখতে পাচ্ছেন একটু বিট করে কেটে দেওয়া হয়েছে সৌন্দর্যের জন্য। আর তিনটি উইন্ডো রয়েছে, দুটি রয়েছে বেডরুমের সাথে আর একটি রয়েছে কিচেন রুমের সাথে। আপনারা ভিতরের অংশ দেখলে আরও ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। চলুন আমরা আপনাদেরকে ভিতরে অংশটি দেখাই। আপনারা এখানে ভিতরের অংশটি দেখতে পাচ্ছেন, তিনটি বেডরুম রয়েছে, একটি ড্রয়িং রয়েছে, একটি ডাইনিং রয়েছে, একটি কিচেন রয়েছে, আর ডান পাশে দুইটি টয়লেট রয়েছে, আর এখানে একটি স্টেয়ার রয়েছে। আপনারা ফ্রন্ট সাইডে এই পোর্চ দিয়ে যখন ভিতরে ঢুকবেন প্রথমে একটি ড্রয়িং পাবেন, আর হাতের বামে এবং ডাইনে দুইটি বেডরুম রয়েছে, আর ডান পাশে দুটি টয়লেট রয়েছে, বাম পাশে একটি কিচেন রয়েছে, আর পিছনে একটি বেডরুম রয়েছে আর একটি বেলকনি রয়েছে, আর এখানে একটি স্টেয়ার রাখা হয়েছে। এই হচ্ছে ভিতরের অংশটি। চলুন আপনাদেরকে এখন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখিয়ে আসি। আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলে ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন।
আপনারা এখানে আর্কিটেকচার ড্রয়িংটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে সেই বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান। এ বাড়িটির সামনে একটি রোড রয়েছে, বাড়িটির ল্যান্ড এরিয়া রয়েছে সামনে এবং পিছনে সাঁইত্রিশ ফিট এবং ডান পাশে রয়েছে তেত্রিশ ফিট চার ইঞ্চি এবং বাম পাশে রয়েছে কলাম টু কলাম আটত্রিশ ফিট, কিন্তু এই পোস্টটি রয়েছে এগারো ফিট দুই ইঞ্চি। পোস্ট থেকে এই কলাম পর্যন্ত রয়েছে উনপঞ্চাশ ফিট দুই ইঞ্চি। এখন আপনাদের ফ্লোর প্ল্যানটির ভিতরে রুমের এবং কোনটির কি মাপ রয়েছে সেটি দেখাবো। আপনারা প্রথমেই পোস্ট দেখতে পাবেন। পোস্টের মাপটি রয়েছে তেরো ফিট সাত ইঞ্চি বাই সাত ফিট দশ ইঞ্চি। পোস্ট থেকে যখন আপনারা ভিতরে প্রবেশ করবেন প্রথমে একটি ড্রয়িং পাবেন যেটির মাপ রয়েছে এগারো ফিট চার ইঞ্চি বাই তেরো ফিট ছয় ইঞ্চি। ড্রয়িং এর সামনে রয়েছে একটি ডাইনিং যেটির মাপ রয়েছে বিশ ফিট চার বাই দশ ফিট। এই ডাইনিং এর বাম পাশে রয়েছে একটি কিচেন যেটির মাপ সাত ফিট বাই দশ ফিট। আর ডান পাশে রয়েছে দুইটি টয়লেট, একটি রয়েছে বেডটির সাথে অ্যাটাচড আর একটি রয়েছে কমন। এই সামনের বেডটির মাপ রয়েছে বারো ফিট বাই তেরো ফিট ছয়, সাথে একটি বেলকনি রয়েছে যেটির মাপ রয়েছে আট ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। আর এই বেডটির সাথে একটি টয়লেট রয়েছে যেটির মাপ রয়েছে আট ফিট বাই চার ফিট ছয়। কমন টয়লেট রয়েছে আট ফিট বাই পাঁচ ফিট। এই টয়লেটের সামনে একটি স্টেয়ার রয়েছে, স্টেয়ারের সামনে একটি বেলকনি রয়েছে কমন যেটির মাপ নয় ফিট চার ইঞ্চি বাই চার ফিট তিন ইঞ্চি। বাম সাইডের ফ্রন্ট সাইডে আরেকটি বেড রয়েছে যেটির মাপ বারো ফিট বাই তেরো ফিট ছয় ইঞ্চি, সাথে একটি বেলকনি রয়েছে। এই কর্নারে আরেকটি বেড রয়েছে যেটির মাপ রয়েছে তেরো ফিট বাই তেরো ফিট। এই হচ্ছে আজকের এই একতলা বাড়ির গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটি, যেটির এরিয়া রয়েছে পনেরোশো আটান্ন স্কোয়ার ফিটের মধ্যে, যা আপনাদের শতকে দাঁড়াবে থ্রি পয়েন্ট ফাইভ সেভেন শতক এবং কাঠায় দাঁড়াবে one two point one six কাঠার মধ্যে হলে আজকের এই বাড়িটি যেভাবে দেখাচ্ছি সেম ভাবে করা পসিবল।
আমরা আজকের এই বাড়িটির তিনটি ভিউ নিয়েছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ বাড়িটির ডান পাশ আর ফ্রন্ট সাইড, খুবই দেখতে চমৎকার লাগছে। আজকের এই বাড়িটির কত টাকা খরচ পড়বে তারও একটি হিসেব কিছুক্ষণের মধ্যেই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ বাড়িটির ফ্রন্ট ভিউ। ফ্রন্ট থেকে দেখতে বাড়িটি এরকম চমৎকার লাগবে। আর এটি হচ্ছে এ বাড়িটির বাম পাশ আর ফ্রন্ট সাইড। খুবই চমৎকার করে তিনটি ভিউ নেওয়া হয়েছে আপনাদের জন্য। আপনাদের যাদের আজকের এই বাড়িটির জায়গার সাথে আপনার জমি মিলে যাবে তারা চেষ্টা করবেন খুবই অল্প বাজেটের মধ্যে আজকের এই বাড়িটি কমপ্লিট করতে।
আজকের এই বাড়িটির ফাউন্ডেশন একতলার জন্য খরচ পড়বে পাঁচশো টাকা। তাহলে পনেরোশো আটান্ন ইন্টু পাঁচশো ক্যালকুলেশন করলে সাত লক্ষ উনআশি হাজার টাকা হলে আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করা পসিবল। আর টোটাল খরচ পড়বে একতলার জন্য তেইশ লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা হলেই আজকের এই বাড়িটি যেভাবে দেখতে পাচ্ছেন সেম সেম অল কমপ্লিট করতে পারবেন, একতলা অল কমপ্লিট। আর এই বাড়িটি যদি দুইতলা দিয়ে দুইতলা কমপ্লিট করতে চান তাহলে ফাউন্ডেশন কস্ট খরচ পড়বে সাড়ে পাঁচশো টাকা। তাহলে পনেরোশো আটান্ন ইন্টু সাড়ে পাঁচশো ক্যালকুলেশন করলে আট লক্ষ ছাপ্পান্ন হাজার নয়শো টাকা হলে দুই তলার ফাউন্ডেশন কস্ট করা পসিবল। আর দুই তলার জন্য অল কমপ্লিট করতে টোটাল খরচ পড়বে বাউন্ন লক্ষ উনিশ হাজার তিনশো টাকা হলে আজকের এই বাড়িটি দুইতলা যেভাবে দেখতে পাচ্ছেন কালার টাইলস যেখানে যেভাবে দেখতে পাচ্ছেন সেমভাবে ডিজাইন করতে পারবেন দুইতলা অল কমপ্লিট বাউন্ন লক্ষ উনিশ হাজার তিনশো টাকায়। আসুন ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।